सुन साहिबा सुन, प्यार की धुन।
বন্ধুরা, আজ আপনাদের শোনাতে চলেছি এমন একটি গল্প যা কোনো ফিল্মি স্ক্রিপ্টের চেয়েও বেশি বোল্ড, বিতর্কিত আর চমকে দেওয়া মোড়ে ভরা। এক এমন মেয়ের গল্প যে তার প্রথম ছবিতেই পুরো বলিউডে তোলপাড় ফেলে দিয়েছিল, যার ঝর্ণার সেই দৃশ্য পুরো দেশকে অবাক করে দিয়েছিল, যে তার সরলতা আর বোল্ডনেস দিয়ে সেই সময়েও সেন্সর বোর্ডকে হতবাক করে দিয়েছিল। সেই ছিল Ram Teri Ganga Maili ছবির গঙ্গা। কিন্তু তারপর হঠাৎই এই জ্বলজ্বলে নক্ষত্রের নাম জুড়ে গেল এমন এক মানুষের সাথে যার নাম শুনলেই গোটা দুনিয়া কেঁপে ওঠে, দাউদ ইব্রাহিম। এবং সেই মুহূর্ত থেকেই সেই উজ্জ্বল নক্ষত্রটি যেন অন্ধকারে হারিয়ে গেল। এক এমন গল্প যার রহস্য আজও পুরোপুরি উন্মোচিত হয়নি, এবং একটি প্রশ্ন আজও মানুষের মনে খচখচ করে, সে কি সত্যিই দাউদ ইব্রাহিমের প্রেমিকা ছিল, নাকি পরিস্থিতির চাপে অসহায়ত্বে তাকে অন্ধকার দুনিয়ার দিকে ঠেলে দেওয়া হয়েছিল? এটাই হল বলিউডের বোল্ড বিউটি মন্দাকিনীর সেই অনকথিত রহস্যময় গল্প, যেখানে আছে রাতারাতি স্টারডাম, আন্ডারওয়ার্ল্ডের কালো ছায়া আর তারপর গুমনামির ভয়ঙ্কর অন্ধকার। আপনারা দেখছেন Rahasymoy Jibon. এই গল্প যতটা ঝলমলে, বিশ্বাস করুন, ঠিক ততটাই উদাস, চমকপ্রদ আর রহস্যে ভরা। তো চলুন শুরু করি সেই বোল্ড ডিভার জীবনযাত্রা দিয়ে, যিনি সব নিয়ম ভেঙে নিজের আলাদা পথ তৈরি করেছিলেন।
तेरे चले जाने से जाने लगी जान।
মন্দাকিনীর আসল নাম ছিল ইয়াসমিন জোসেফ। জন্ম তিরিশে জুলাই উনিশশো তেষট্টি, উত্তরপ্রদেশের মিরাট শহরে এক অ্যাংলো ইন্ডিয়ান পরিবারে জন্ম। বাবা ছিলেন ব্রিটিশ নাগরিক জোসেফ, মা ছিলেন মুসলিম। এখন প্রশ্ন হল, এত বোল্ডনেস আর এত বিতর্ক এসব কোথা থেকে এলো? কিন্তু সত্যি বলতে মন্দাকিনী ছোট থেকেই তার রূপ, সরলতা আর মিষ্টি চোখের জন্য খুব জনপ্রিয় ছিলেন। ছোটবেলা থেকেই অভিনয়ের ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল বড় পর্দায় নিজের জায়গা তৈরি করা। কে জানত মিরাটের সেই সাধারণ মেয়ে একদিন বলিউডের ঝড় তুলে দেবে আর পরে পরিণত হবে এক অমীমাংসিত রহস্যে। উনিশশো পঁচাশি সালে মন্দাকিনীর বলিউডে প্রবেশ ঘটে এমনভাবে যা আজও মানুষের মুখে মুখে। হিন্দি সিনেমার শোম্যান রাজ কাপুর তাকে নেন তার সিনেমা রাম তেরি গঙ্গা ম্যালিতে। এই শুধু একটি সিনেমা নয়, এই ছিল এক ঝড় যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। মন্দাকিনী গঙ্গা চরিত্রে এমনভাবে মুগ্ধ করেছিলেন যার মধ্যে ছিল সরলতা,
तेरी गंगा मैली हो गई पापियों
আবার সাথে তীব্র বোল্ডনেস। দুটি দৃশ্য দেশ জুড়ে হইচই ফেলে দেয়। ঝর্ণার নিচে সাদা শাড়িতে স্নানের দৃশ্য, যা তখনকার সময়ে অকল্পনীয়, শরীর প্রায় স্পষ্ট দেখা যাওয়ায় বিতর্ক ছড়িয়ে পড়ে।
कोहरे की चादर लपेटे हूँ, पानी में खुद को समेटे हूँ।
আর শিশুকে দুধ খাওয়ানোর দৃশ্য, যা সেই যুগে কেউ ভাবতেও পারেনি। আশির দশকে যখন নায়িকাদের খোলা চুলেও বোল্ড বলা হতো, সেখানে মন্দাকিনীর এই দৃশ্য সরাসরি সমাজের বদ্ধ দোর খুলে দিয়েছিল। দর্শকের ভিড় সব সময় সিনেমা হলে শুধু এই দৃশ্যগুলো দেখার জন্য। বিতর্ক বাড়তেই থাকে, কিন্তু রাজ কাপুর দৃঢ়ভাবে জানান, এগুলো অশ্লীল নয়, বরং চরিত্রের আবেগ, সংগ্রাম আর মাতৃত্বের প্রতীক। অবশেষে এ সার্টিফিকেট দিয়ে ছবিটি মুক্তি পায় এবং হয়ে যায় ব্লকবাস্টার। মন্দাকিনী রাতারাতি সুপারস্টার হয়ে যায়।
तेरे चले जाने से जाने लगी जान, जल्दी आना तू दोबारा।
Ram Teri Ganga Maili ছবির পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি মন্দাকিনীকে। তিনি ডান্স ডান্স, লোহা, তেজাব সহ আরও অনেক ছবিতে কাজ করেছেন। আশির দশকের তিনি ছিলেন সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন নায়িকাদের মধ্যে একজন। কিন্তু বলে না, খ্যাতির আলো যত উজ্জ্বল হয়, তার ছায়াও তত ঘন অন্ধকার হয়। মন্দাকিনীর জীবনেও ঠিক এমনই এক ঝড় আসতে চলেছিল, একটা ঝড় যা তার কেরিয়ার আর ব্যক্তিগত জীবন দুটোই চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
উনিশশো চুরানব্বই সালে আসে সেই ঝড়, যা মন্দাকিনীর জীবন পুরো বদলে দেয়। তার কিছু ছবি প্রকাশ্যে আসে, যেখানে তিনি দেখা যাচ্ছেন আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের সঙ্গে দুবাইতে। উনিশশো তিরানব্বই সালে বোমা বিস্ফোরণের পর দাউদ ছিল ভারতের সবচেয়ে বড় মোস্ট ওয়ান্টেড অপরাধী। এমন একজনের সঙ্গে বলিউডের শীর্ষ অভিনেত্রীর ছবি, পুরো দেশ কেঁপে ওঠে। মিডিয়া চিৎকার করে উঠে, মন্দাকিনী কি দাউদের প্রেমিকা? তার কি আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে সম্পর্ক আছে? মন্দাকিনী সব অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, দাউদ ছিল শুধু একজন বন্ধু, একটি ক্রিকেট ম্যাচে দেখা হয়, এর বেশি কিছু নয়। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ইন্ডাস্ট্রি তাকে এড়িয়ে যায়, প্রডিউসাররা কাজ দিতে চায় না। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় তার শেষ ছবি জোরদার। এরপরই তিনি বলিউড থেকে সম্পূর্ণ হারিয়ে যান। বলিউড ছাড়ার পর মন্দাকিনী বিয়ে করেন ডক্টর কাগিউর টি আর রিনপোচে ঠাকুরকে। তাদের দুই সন্তান, এক ছেলে, এক মেয়ে। তিনি পুরোপুরি নিজেকে যুক্ত করেন ধ্যান, যোগ, আধ্যাত্মিকতায়। তিব্বতী যোগ শেখাতে শুরু করেন, এমনকি নিজেও হন তিব্বতী বৌদ্ধ নান। প্রায় ছাব্বিশ বছর পর তিনি আবার একটি মিউজিক ভিডিও মা ও মাতে ফিরেছেন তার ছেলের সঙ্গে। মন্দাকিনী বলিউডে খুব কম সময় কাজ করলেও তার জীবন কোনো সিনেমার চেয়েও বেশি নাটকীয়। তার উত্তরাধিকার পুরস্কার নয়, বরং তার সাহস, তার বেঁচে থাকার লড়াই, তার পরিবর্তনের শক্তি। তিনি প্রমাণ করেছেন, একজন মানুষ চাইলে পুরো জীবনটাই নতুন করে বানাতে পারে। যদি মন্দাকিনীর এই রহস্যময় গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর কমেন্টে লিখুন,
মন্দাকিনী। বন্ধুরা, আপনাদের মতে মন্দাকিনীর সঙ্গে দাউদ ইব্রাহিমের সম্পর্ক কি ছিল? শুধু বন্ধুত্ব, নাকি বাধ্যবাধকতা, নাকি আরও গভীর কিছু? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আবার দেখা হবে রহস্যময় জীবনে আরও এক অজানা অদেখা কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য বিদায়।